বন্ধুরা, দুপুর হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। দুপুরবেলা তিনজনে মিলে বাড়িতে আছি, খেতে বসে পড়েছি, মা, বাবা। আর এদিকে দেখো ভুলু এসে গেছে, ভাত খাবে বলে বাবার পেছনে দাঁড়িয়ে আছে।
বসো ওখানে, বসো, বস বস।
মূলো শাক ভাজা আর শুটকি মাছের তরকারি। কেমন লাগে মূলো শাক?
মূলোটা নরম, বেশ ভালো।
পাতাটা, হ্যাঁ, ভালোটাও ভালো হয়েছে।
শাক ক্যাঁচ ক্যাঁচ হলে ভালো লাগবে।
হুম।
বস ওখানে বস।
কোথাও তো একটা মাছ।
এইগুলো দিন বল। দাঁড়া, উঠবি না, মারবো। চল, নাপ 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 নাপ। চ দেবো, চ চ নাপ। নিচে দেবো, চ। আমি যা। চ চ চ চ চ চ।
আস্তে চালু দাও তো।
তবে নিয়ে নে।
হয়, ম্যাও এসে গেছে। ম্যাও, এসে গেছি।
হ্যাঁ।
চ, ম্যাও আবার এদিকে এসে গেছে, মুখ দিয়ে যাবে।
চ চ চ, নাপ নাপ, চ চ চ, নাপ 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 নাপ। আরে নাম না রে।
তুমি নেমে যাও, তুমি নেমে যাও।
আয় আয় আয়, আমি
এখানে এখানে।
আর নোংরা হয়ে দিয়ে রাখতাম।